দিয়ার গায়ের ওপরে কি শান্তিতে ঘুমোচ্ছে দেখো চেরি সোনা। গতকাল রাতে নতুন জায়গা বলে সবারই ঘুমে একটু প্রবলেম হয়েছে, ওই জন্য সকালবেলা সবারই ঘুম আর কাটছে না। Good morning everyone, welcome back to the channel Rojnamcha. শনিবার আজকে রাকেশের অফিস আছে, রাকেশের তাই জন্য খুব দুঃখ। সকাল থেকে আজকে বাড়িতে হই হুল্লোড় চলছে, চেরি বেরি ঝনক সব উঠে গেছে। ঝনক তো অনেক আগে উঠেছে আজকে, অভ্যাসবশত। কয়েকদিন স্কুল হয়েছে মর্নিং, ওর অভ্যাস হয়ে গেছে সকালে ওঠা। উঠে গেছে, চেরি বেরি সবে উঠলো, একটু পরে চেরি বেরির সাথে দেখা করাচ্ছি। আর আমি সমস্ত নিচে রান্নাবান্না দিয়ে চলে এলাম। এখন ওপরের কাজকর্ম সারি, কাজকর্ম সেরে তারপর ওদের সাথে একটু খেলবো আর তোমাদের সাথে সমস্তটা শেয়ার করবো। রাকেশের মনটা যদিও খুব খারাপ, সন্ধ্যাবেলা আজকে প্রোগ্রাম ছিল, কী ভাগ্যে প্রোগ্রামটা পরশুদিন হয়ে গেছে, ডেটটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে তারিখে প্রোগ্রামের কথা ছিল, সেটা 3 তারিখে ও ভেবেছে। ভাগ্যিস 3 তারিখে না, তাহলে আজকে সারাটা দিনই বাইরে কেটে যেত, আর কালকে তো চেরি বেরি চলেই যাবে। তাই জন্য আজকে রাকেশের একটু মজাই আছে। সকালে উঠে এখন রেকর্ডিংয়ে বসেছেন উনি, কালকে রাত্রিবেলা পারেনি, আসলে চেরি বেরি ঘুমোলে না, ওখানে ওই কথা বললে ওরা উঠে যায়, রাত্রিবেলা পারেনি, সকাল সকাল উঠে এখন রেকর্ডিং করছে, তারপর অফিস যাবে, অফিস থেকে এসে তারপর একটু ফাঁকা আছে। আর এদিকে ঝনকটা বাদরামি শুরু করে দিয়েছে। চলো দিনটাকে শুরু করি। এদিকে সব খেলতে বসে পড়েছে, আর এদিকে মা ঝুঁটি নাড়িয়ে খাবার রেডি করতে লেগেছে। দুপুরের খাবার রেডি হচ্ছে, সকালের খাবার রেডি হচ্ছে। এদিকে আমি ঝনকের জন্য দুধ বসিয়ে দিয়েছি। আর ওই ঘরে দরজা বন্ধ করে রাকেশ গেছে রেকর্ডিংয়ে। এবার বিছানাগুলো তুলবো। সকাল সকাল ঘরের মধ্যে যেন মেলা বসে গেছে, চারিদিকে একেবারে জমজমাট। চেরিটাকে এইদিকে দেখো, রান্নাঘরে এসে রোদটা ধরছে। আর ঝনক তো চেরি বেরিয়ে এলে ও বাচ্চা হয়ে যায়, ওরা যেটা করবে ও সেটা করবে, ওরা যদি হামাগুড়ি দেয় ও হামাগুড়ি দেবে, ওরা যদি রোদ ধরে ও তাই ধরবে। এই করতে থাকছে সকাল থেকে আজকে। আর এই দিকে শুরু হয়েছে চা পর্ব। সকালবেলা চা না খেলে দিনটা শুরু হবে কি করে? রোজ রোজ সকালবেলা ঘুম থেকে ওঠো, তারপরে একেবারে বাঁধা টাইমে কাজকর্ম সেরে বেরো, এই কাজগুলো আর ভালো লাগে না। আজকের দিনটা একটু অন্যরকম, ঘর ভর্তি বাচ্চা কাচ্চা, বেশ ভালো লাগছিল। আর এদিকে বেরিকে দেখো, গলায় বিপ ঝুলিয়ে খাওয়ার জন্য একেবারে রেডি, খুব খিদে পেয়েছে, ওই জন্য মায়ের পেছন ছাড়ছে না কিছুতেই। বললাম না, ঝনকটা চেরি বেরিয়ে এলে ও বাচ্চা হয়ে যায়। দেখো চেরিকে নিয়ে কেমন টানাটানিটা করছে, আর ওদের যত কাজ সব রান্নাঘরে। আজকে সকাল থেকে চলছে বাড়িতে হুজ্জুতি। এ মা ঝনক, ওরকম করে না, ওরকম করে না।
না, মাথা না, মাথা না।
এটা কি হচ্ছে? অফিস চলে যেতে হবে, রাগ ধরছে।
আজকে বারবার আমার মনে হচ্ছে আজকে মনে হয় ছুটি। 9টা বাজতে 10, আমার এখনো কিচ্ছু হয়নি, আমি সবে এডিট করে উঠলাম, রেকর্ডিং করে।
যাও বাথরুমে ঢোকো, বাথরুমে ঢোকো, যাও যাও তাড়াতাড়ি যাও। আমাদের জীবনটা এমনই না, কিছু কিছু জিনিস ইচ্ছে না থাকলেও করতে হয়। আজকে বাড়ি ভর্তি এই ছোট্ট ছোট্ট গেস্টদেরকে ছেড়ে কি অফিস যেতে ইচ্ছে করে? কিন্তু তাও যেতেই হবে, কিচ্ছু করার নেই। যাও ঢোকো।
হ্যাঁ,
আজকে তোমার ফেভারিট খাওয়া সকালে পান্তা ভাত।
শেষ পর্যন্ত অনিচ্ছা সত্ত্বেও রেডি হয়ে এবার অফিস যাওয়ার পালা, ওদেরকে টাটা জানিয়ে। আর আজকে কিন্তু সকাল সকাল চেরি সোনার বেরি সোনার স্নান কমপ্লিট হয়ে গেছে। ওইদিকে চেরি রেডি হচ্ছে, আর এইদিকে বেরি সোনাটা ঘুম দিয়েছে স্নান সেরে একেবারে আরাম করে। আজকে আমাদের ব্রেকফাস্টে ছিল এগ চাউমিন, এটা আমিই বানিয়েছি। আমার হাতের চাউমিন খেতে ওরা সবাই খুব পছন্দ করে। রাকেশ খেলো না, তার কারণ ওর নাকি সকাল সকাল তেলের জিনিস খেতে একদম ভালো লাগে না। ওরটা তুলে রাখলাম তাই।
খেতে বসেছি, আর এদিকে ঝনক বারবার এসে বলছে চাউমিন দাও, চাউমিন। ওই যে আসছে, এই যে
চাউমিন দাও।
একটা করে খাচ্ছে, দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে। বাহ! এবার মিমি বসেছে, এবার মিমির থেকে খেতে লেগেছে। মিমির আজকে হাল বেহাল, তার কারণ আয়া মাসি এখন শীতলা পুজো করতে যাবে, থাকবে না। দুটোকে নিয়ে এরপরে হিমশিম, আধ ঘন্টা ধরে ঘুম পাড়িয়ে এলো, এখন চাউমিন ঠান্ডা হয়ে গেছে।
ঝনক কিন্তু এদিকে নিজের কাজ করে যাচ্ছে, সমানে মিমির থেকে বসে বসে চাউমিন খেয়ে যাচ্ছে। আসলে ঝনকের যে চাউমিন খুব প্রিয়। রাকেশ গতকাল সুন্দর একটা এঁচোড় নিয়ে এসেছিলো, একেবারে কচি। এই সময় কচি এঁচোড় পাওয়া খুব একটা যায় না, কিন্তু ও একটা কচি এঁচোড় কোথার থেকেও নিয়ে এসেছিলো। সেইটা যদি রান্নার দিদিকে রান্না করতে দিতাম খুব বাজে করতো। আমি ভেবেছিলাম করব, রান্নার দিদি সমস্ত কিছু কেটে বেটে ভেজে রেডি করে দিয়েছে। মা তো করতে দিল না, মা বলল আমিই করব। ঝনকটাকে দেখো, কিছুতেই মিমির পেছন ছাড়ছে না। আজকে আর এঁচোড়টায় চিংড়ি মাছ দেওয়া হয়নি, আসলে রাকেশের অফিস তো, ও আনতে যেতে পারেনি, আর সকালবেলাও বাড়ির সামনে দিয়ে চিংড়ি মাছ যায়নি। কিন্তু চিংড়ি মাছ ছাড়াই এঁচোড়টা এত টেস্টি হয়েছিল, চিংড়ি মাছ দিলে না জানি কেমন হতো।
কি করিস তোরা দুজন মিলে? ঝনক ওর বেরিয়ে তোর দুটো পুরো সমান করে একদম পৃষ্ঠার এপিট আর ওপিট দুটো পুরো সমান সেম।
বেরি আর ঝনক একসাথে খেলতে কিন্তু খুব ভালোবাসে, দুটোই খুব চঞ্চল। চেরি একটু শান্ত হলেও কি হবে, বেরি খুব চঞ্চল। বেরি আয়ামাসির কাছে খুব ভালো থাকে। ওই আয়ামাসির আজকে শীতলা পুজো ছিল, উনি যেই শাড়ি পরে রেডি হয়েছেন, বেরি কিছুতেই ওনার কাজ ছাড়ছে না। তখন বাধ্য হয়ে উনি বেরিকে সাথে করে নিয়ে গেলেন। আর প্ল্যান হলো উনি যখন বিকেলবেলা ফিরবেন পুজো সেরে, তখন বেরিকে নিয়ে আসবেন। তবে দুজনেই কিন্তু এখন ফোন নিয়ে বড়ই ব্যস্ত। শুভমদা ওদেরকে নিয়ে চলে গেল, আর শুভমদার হাতেই আমি বাবার খাবারটাও পাঠিয়ে দিলাম। আর এই আয়া মাসির বাড়ির পাশেই যেহেতু ওদের বাড়ি, মানে রুমদের বাড়ি, তাই জন্য বেরিকে রাখতে খুব একটা অসুবিধাও হবে না। বেরি সোনা তো চলে গেছে, এইবারে চেরি আর ঝনক মিলে শুরু করেছে খেলা। সাইকেলটা ওদের আজকে খুব পছন্দ হয়েছে দুজনেরই, দুজনেই চড়বে। শেষ পর্যন্ত এইভাবে চড়ানো ছাড়া তো আর কোনো উপায় নেই।
বেলা একটার সময় স্নান সেরে বেরোলাম সবে, তাও এখনো সবার হয়নি। আর এইদিকে ঝনক আর চেরির অবস্থাটা সবাই দেখো। এই একজন এখানে বসেছে, ওই একজন এখানে বসেছে, সিনেমা চলছে আর কি ওদের। আর ওদের তাড়নায় আমি একেবারে অস্থির হয়ে গিয়ে আমার রিং লাইট, আমার স্ট্যান্ড, সমস্ত কিছু আমি এখানে রেখেছি দরজার বাইরে, নাহলে যখন তখন টান মারবে, গায়ের মধ্যে ধরাস করে পড়বে। এই অবস্থা এখন বাড়িতে। কিছু না করতে পেরে লাস্টে ওদেরকে টিভিতে চালিয়ে বসানো হয়েছে। নাহলে যে কী করছে, একবার কেঁদে এদিকে চলে যাচ্ছে, ওর মাকে কিছুতেই বাথরুমে ঢুকতে দেবে না, ওর মা বাথরুমে ঢুকেছে, তাই জন্য এখন ওকে টিভি দিয়ে বসানো হয়েছে। আর বেরিয়ে তো গেছে ঘুরতে দিদার সাথে। চেরি আজকে মায়ের কাছে আর বসেনি, আজকে দিয়ার কাছে খেতে বসেছে। মা আসলে আজকে সকাল থেকে দুজনের পেছনে দৌড়ে দৌড়ে খুব টায়ার্ড হয়ে গেছে। ভাই বোনে এখনো পর্যন্ত খেয়ে দিয়ে টিভি দেখে যাচ্ছে, তার কারণ টিভি তো দেখবেই, আমরা সবাই মিলে একসাথে খেতে বসেছি, টেবিলে আর ফাঁকা জায়গা নেই। আজকে মেনুটা একটু বলে দাও।
উচ্ছে ভাজা, তারপরে হচ্ছে মুসুরির ডাল, তার সঙ্গে গন্ধরাজ লেবু, বেগুন ভাজা, হচ্ছে কি মাছ এটা, পাবদা, বড়ি হচ্ছে বোয়াল মাছ।
এঁচোড়, বড়ি আলু দিয়ে বোয়াল মাছের ঝোল, আর চাটনি আছে মায়ের জন্য, খেয়ে নাও। তখন হয়ে গেছে সন্ধেবেলা। বেরি সোনা এবার বাবার সাথে ফিরেছে আবার মাম্মার বাড়ি। ওরা আমাকে মাম্মা বলেই ডাকবে, এখনও তো ডাকা শেখেনি, যখন ডাকবে তখন আমাকে মাম্মা বলেই ডাকবে। সারা দিন পর দুই বোনের দেখা হয়েছে, এবার একটু খেলা আর গল্প তো হবেই। ওদের দুজনকে দেখলে না আমার পুরো মনে হয় দুটো পুতুল। দুদিন ধরে বাড়িতে এত হই হই, কাল থেকে এই সময় একেবারে বাড়িটা ফাঁকা হয়ে যাবে। এরা এতটাই মায়া ধরিয়ে দিয়েছে না, যখন চলে যাবে তখন মনটা খুব খারাপ লাগবে। তবে একটা আশা আছে, ওদের বাড়ি তো খুব কাছাকাছি, ইচ্ছে হলেই ওদের সাথে দেখা করতে পারবো। রাকেশ তো সকালবেলা চাউমিন খায়নি, আমি তাই জন্য ওর জন্য তুলে রেখেছিলাম এক বাটি। আজকে সন্ধেবেলা যেহেতু শুভমদা এসেছে তাই জন্য ভাবলাম দুজনকে ভাগ করে দিই। আর রাকেশ দেখলাম আসার সময় পালপাড়ার সেই বিখ্যাত সিঙ্গারাটা নিয়ে এসেছে। চাউমিনটা আগে গরম করে দিই, নাহলে খেতে একদম ভালো লাগবে না। আর তার সাথে দিয়ে দেবো সিঙ্গারা। আমাদের বাড়িতে কেউ এলে না আমরা সন্ধেবেলা পালপাড়া সিঙ্গারাটা খাওয়াবই। আসলে আমাদের পালপাড়ার সিঙ্গারাটা এত ভালো বানায় না, আমি একেবারে গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে একবার খাবে তার একেবারে টেস্ট মুখে লেগে থাকবে। গতকাল সন্ধেবেলাও কিন্তু এই সিঙ্গারাটাই আনা হয়েছিল, তবে আজকে আমি আনতে বলিনি, আজকে রাকেশই নিজের থেকে নিয়ে এসেছে। আর এনে ভালোই করেছে, বাড়িতে কেউ এলেই এই সিঙ্গারাটা কিনে খাওয়া হয়, এমনিতে নিজেরা নিজেরা থাকলে খুব একটা কিনে খাই না আমরা। আজকে ভেবেছিলাম সন্ধেবেলা একটু বেরোবো সবাই মিলে। রাকেশ অফিস থেকে আসার পর এত টায়ার্ড হয়ে যায়, তখন ওকে বলতেও ইচ্ছে করে না চলো কোথাও নিয়ে চলো।
ওরা চলে গেলে কেন মন খারাপ লাগবে না বলো তো? ওরা থাকলে এত মাতিয়ে রাখে চারিদিকটাকে, একটু টাইম চুপ করে বসে না, একভাবে এদিক ওদিক দৌড়োদৌড়ি করতে থাকে। বাচ্চারা যখন এই বয়সে থাকে তখন ওরা সবচেয়ে বেশি কিউট হয়, আমার তো তাই মনে হয়। যখন এর থেকে আর একটু বড় হয়ে যায়, ধরো ওই ঝনকের মতো, তখন আর আদর করার মতো থাকে না। যদিও ঝনককে আমি এখনও চটকাই, তাও চেরি বেরিকে দেখলে আমার বেশি চটকাতে ইচ্ছে করে। আজকে সারা দিন এদের খেলার একেবারে শেষ নেই, যতক্ষণ টাইম জেগে থাকছে ততক্ষণ ওদের খেলা চলছে। তবে বেরি আজকে কিছুক্ষণ বাড়িতে গেছিল, এখন তো এসে গেছে, এখন তো ঝনক দাদাকে পেয়েছে, দিদিকে পেয়েছে।
রবিবার, শুক্রবার, রবিবার।
এই বাচ্চাগুলো দুদিনের জন্য এক হতে পেরে খুব মজা পেয়েছে, আর ওদের মজা দেখে আমরাও তো খুব খুশি।
এদেরকে এখন মুড়ি দেওয়া হয়েছে, মুড়ি বলতে ওই দু তিনটে দেওয়া হয়েছে।
আরে ছড়ায় না,
দুজন মিলে এখন মুড়ি নিয়ে এঙ্গেজ আছে, খুব জ্বালাতন করছিল, মুড়ি নিয়ে এঙ্গেজ রাখা হয়েছে। এটা এখনো এঙ্গেজ আছে, ওইটা হয়ে গেছে খাওয়া। কি করে ওখানে, কি করে ওইটা?
ঝনক যখন এইরকম বয়সী ছিল তখন ওকেও আমি মুড়ি খই এইসব দিয়ে বসাতাম, যাতে একটু এঙ্গেজ থাকে। মনে হচ্ছে এই কদিন আগের কথা। আর ঝনকও না ওই চেরির মতো ওইখানটা ধরে ধরে ওরকম দাঁড়াতো আর টলমল টলমল করে এদিক ওদিক চলে যেত। আমি তো খুব ভয় পেতাম যদি খাট থেকে পড়ে যায়। মুড়ি খাওয়া ডান, এইবার চলছে ওদের মুড়ির বাটিটা নিয়ে খেলা, টুপি টুপি।
এই চেরি, বেরির যেটা লাগে তোর সেটা লাগে। আপটা কি করলো?
ও পড়াচ্ছে আবার টুপি।
বোনকে টুপি পরিয়ে দাও।
হ্যাঁ পড়িয়ে দাও, পড়িয়ে দাও, পড়িয়ে দাও।
দাও দাও, না না পড়াতে বলছে, পড়িয়ে দাও। দিদি পড়াচ্ছে, দিদি পড়াচ্ছে।
আমাদেরও ছোটোবেলাটা কেটেছিল এইরকম করেই, একজনের যেটা লাগতো আরেকজনেরও সেটাই লাগতো। মানে একজন যেটা নিতাম আরেকজন সেটা নেওয়ার জন্য বায়না করতাম, কখনো কখনো মারপিটও বেঁধে যেত। আর চেরি বেরির তো দেখছি এই বয়স থেকেই সেটা শুরু হয়ে গেছে। রাত বেজে গেছে 9:30, আর এইদিকে ঝনকবাবু পড়ে ফিরে গেছে। বাবার সাথে কত গল্প করছে।
তুমি কার সাথে গেছিলে দিদা বাড়ি? তুমি কি গিয়ে কান্নাকাটি করেছো? যাওয়ার সময় কান্নাকাটি করেছো?
রাত্রি 11টা 10-15 বেজে গেছে। চেরি বেরি তো ঘুমিয়ে পড়েছে, আর ঝনক গেছে নিচে দাদানের সাথে দেখা করতে। মা এদিকে বসে বসে ব্লগ দেখছে, তার কারণ চেরিবেরির সামনে বসে ফোন চালানো যাবে না, কেননা চেরিবেরির ঘুম খুবই পাতলা, উঠে যাবে। আর আজকে কোনো কারণ নেই, একটু হাওয়া দিল সামান্য, মানে তেমন ঝড়ও হয়নি, কারেন্ট অফ হয়ে বসে আছে। তাই জন্য এখন ঝনককে নিচে পাঠিয়েছি, যতটা টাইম চার্জটাকে বাঁচানো যায়। ওরা দুজন ঘুমিয়ে পড়েছে, এবার ঝনককে নিয়ে এসে ঝনককেও শোয়ানোর টাইম হয়ে গেছে। আর কালকের দিনটা শুধু ছুটি, পরশু দিন থেকে একেবারে মানে নাকে দড়ি দিয়ে ঘোরার সময় হয়ে যাবে। আজকের ব্লগটা এখানে শেষ করে দিই, আবার কালকে চেরিবেরির সাথে একটা নতুন ব্লগ নিয়ে দেখা হবে। Good night.